ওলামা বলে বাদাত খোদা বুজুর্গ তো কিসসা মুক্তাসার, আল্লাহর পরে যার স্থান। আমি তো বলি আমি এটা মানি, আমি অস্বীকার করি না আল্লাহর পরে যার স্থান, কিন্তু যদি আমি কোরআনের চশমা দিয়া দেখি তো কোরআন আমাকে বলে আল্লাহর পাশে যার স্থান। কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহর পাশে যার স্থান, কোরআন আমাকে বলে আল্লাহর পাশে যার স্থান। এটা তো অস্তিত্বের পরে, অস্তিত্বের আগে যদি দেখি তো অস্তিত্বের আগে তাকাইলে দেখি আল্লাহর আগে যার স্থান, আল্লাহর সামনে যার স্থান। বলবেন আল্লাহর সামনে কি করে? তো আল্লাহ দুটা সূরা পড়ছিলেন, তেলাওয়াত করছিলেন সমগ্র সৃষ্টিরও এক হাজার বছর আগে। আরেক রেওয়ায়াতে আছে পঞ্চাশ হাজার বছর আগে। তহা এবং সূরা ইয়াসিন। তহাও আমাদের নবীজির নাম, ইয়াসিনও আমাদের নবীজির নাম। বন্ধুর আল্লাহ দশটা নাম রাখছেন, দশটা। তার ভিতরে একটা তহা, একটা ইয়াসিন। তো আল্লাহ ইয়াসিন তেলাওয়াত করছেন, ইয়াসিন বন্ধু ইয়াসিন। কোরআনে হাকিমের আল্লাহ কসম খাইছেন, ওয়াল কোরআনিল হাকিম। তারপরের শব্দ আরবি গ্রামার হিসাবে ইন্নাকা লামিনাল মুরসালিন। আরবি গ্রামারে ইন্নাকা ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে উপস্থিত। মনে হয় বন্ধু তখন সামনেই বসা ছিল, কিন্তু কোন রূপে ছিল আমি এটা জানি না, যে সমগ্র সৃষ্টির আগেও আল্লাহর সামনে বসা ছিল। মানিকগঞ্জের মানুষ, জানি না আপনাদের থানার নাম কি, সদর থানা, বালোমতে বুঝি, বালোমতে ওই রসুলের উম্মত যে অস্তিত্বের পরে তাকাইলে দেখি আল্লাহর পাশে, সমগ্র সৃষ্টির অস্তিত্বের আগে তাকাইলে দেখি আল্লাহর সামনে। ওই ব্যক্তিত্ব, ওই ব্যক্তিত্ব। দুনিয়া তো টেস্টিং, দুনিয়া তো বাচ্চা কনসেপ্ট করলো কি করলো না এটা নিদর্শন ছাড়া জানে না, টেস্ট করা ছাড়া জানে না। আর আল্লাহর রসুল তো পেটে আসতে দেরি, আমেনা তো জানতে দেরি করেন নাই। হায় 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 হায়, পেটে আসতে দেরি, জানতে দেরি করেন নাই।
দুই ভাবে জানছেন, দুই ভাবে। ওই কাহিনীর দিকে গেলে লম্বা হয়ে যাবে, আব্দুল্লাহর কাহিনীর দিকে গেলে লম্বা হয়ে যাবে। আব্দুল্লাহকে এক মেয়ে বলছিল, আব্দুল্লাহ একটা রাত্রে থাক না, একশো উট দিব তোকে, আমার সাথে শুধু একটা বেলা থাকবি, তোকে একশো উট দিব, একশো উট। তা আব্দুল্লাহ বলছে, আমরা মুখ কালা করার জাতি না, বংশ না, মুখ কালা করতে চাই না, মুখ কালা করতে চাই না। তো আব্দুল্লাহ ফিরে আসছে, আয়েশা আমেনার কাছে আসছে, ঘন্টা দুই থাকার পরে আবার চলে গেছে ওই মহিলার কাছে। জয়া বলছে, চল তোর লোকে থাকবো। তো বলছে, শোন আব্দুল্লাহ, তুই এখন খালি আব্দুল্লাহ, তোর সাথে সময় কাটানোর আমার ইচ্ছা ছিল না, তোর কপালে একটা নূর ছিল, নূর চাইছিলাম কনটা কাটায়া কই নূরটা পেটে আনতে পারি কিনা, কিন্তু ওই নূর আমেনার পেটে চলে গেছে, তুই এখন খালি আব্দুল্লাহ। আব্দুল্লাহ তো ওই সময়ই জানছেন, কিন্তু আমেনা পেটে আসতে দেরি, ঘরের দেওয়াল সালাম দিতে দেরি করে না, সালাম আমেনা, দুজাহানের বাদশা পেটে চলে আসছে। হায় হায় বললে তো ওলামা মানতেও চাবে না, ওলামা মানতেও চাবে না। পেটে আসতে দেরি, ঘরের দেওয়াল এমন কি পাথরের কণা পর্যন্ত সালাম দিতে দেরি করে নাই। আমেনা বাহির হইতে দেরি, মেঘ ছুটা এসা ছায়া করতে দেরি করতো না। বাহিরে বাহির হইলে তরুলতা পর্যন্ত সালাম দিত। রাত্রে যখন আমেনা বাহিরে বাহির হইতো তো আকাশে চাঁদ ছুটা এসা সালাম দিত, আমেনা দুজাহানের বাদশা পেটে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রসুলের উম্মত আপনি। আপনি তো জানেনই না আপনার কার উম্মত। আপনাকে কত বড় ভাগ্য খোলাইতে চাইছিল। যুবক তো জানে না, আমার যুবক যদি জানতো আমার বিশ্বাস, তাইলে ওদের এই অবস্থা হতো না, কেউ ওদেরকে এই রূপে দেখতো না। ওদের চুলের কাঠিন, চলা ফেরা, উঠা বসা, খাওয়া লওয়া, দোষ তো আমারই, আমি তো নবীকে চিনাইতে পারি না ওদেরকে। যদি চিনাইতে পারতাম তো ওরা নবীর জন্য জান দিতে বাধ্য হতো। হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার জন্য দিত না, নবীর জন্য জান দিত ওরা। আমি তো চিনাইতে পারি না। মোহাম্মদুর রসুলুল্লাহ পেটে আসতে দেরি, আমেনা শরীর দিয়া সুগ্রান ফুটা বাহির হতে দেরি হয় নাই।
সুঘ্রাণ যেদিকে যেত ওদিকেই ছড়াইতে থাকতো। বিধবা ছিলেন, পেটে বাচ্চা ছিল, মোহাম্মদুর রসুলুল্লাহ ছিলেন। মক্কায় শোরগোল চলতেছিল, বিধবার তো সুঘ্রাণ লাগানো নিষেধ। আমেনা এই সুঘ্রাণ লাগায় তো লাগায় কি কইরা, এক কান দুই কান, এক মুখ দুই মুখ, পুরা মক্কায় চর্চা চলতেছিল। আব্দুল মুত্তালিবের কানে কথা চলে আসছে, ছুটা এসে স্ত্রীকে জিজ্ঞাসা করছে, পুত্রবধূকে ডাইকা জিজ্ঞাসা কর না, নাক কান কাটা তো গেল। বলছে সেটা আবার কি? বলছে আমেনা যেদিক দিয়া যায় ওদিক দিয়া সুঘ্রাণ ছড়াইতে থাকে, ওনা বিধবা, ও সুঘ্রাণ লাগায় তো লাগায় কি করা? তো শাশুড়ি বলতেছে সত্য বটে, ও যখন গোসলখানার থেকে বাহির হয় আর আমি যখন ঢুকি তো মনে হয় গোসলখানা কে জানি সুঘ্রাণ দিয়া প্যাক করে দিছে। বিধবা বিধবা একা জিজ্ঞাসা করলে কষ্ট পাবে, চলো আমরা দুজনেই জিজ্ঞাসা করি। তো শ্বশুর শাশুড়ি জিজ্ঞাসা করতেছে, মা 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 মা, মক্কায় যদি ছড়ায় না যাই তো তোকে জিজ্ঞাসা করতাম না, পুরা মক্কায় কানাঘুষা চলতেছে, তুই যেদিকেই বাহির হস তোর শরীর থেকে সুঘ্রাণ ছড়াইতে থাকে। ও মা, তুই সুঘ্রাণ লাগাস তো লাগাস কোত্থেকে, কেন লাগাস? তো আমেনা বলতেছিল, আম্মা আব্বা, শুধু শরীরে সুঘ্রাণ না, আমার থুতুতেও সুঘ্রাণ। বলছে মা, আমি সুঘ্রাণ লাগাই না, পেটেরটার কারণে আমার শরীরে সুঘ্রাণ। মোহাম্মদুর রসুলুল্লাহ পেটে আসতে দেরি, আমেনা কোনদিন কুয়ার থেকে পানি আর রশি দিয়া উঠাইতে হয় নাই। কুয়ার পাশে যাইতে দেরি, কুয়ার পানি উছলায়া উপরে আসতে দেরি হতো না। মক্কার মেয়েরা অপেক্ষা করতো আমেনা কখন কুয়ার পাশে যাবে, আমাদের তো রশি দিয়া উঠাইতে হয়, আমেনা গেলে তো পানি উছলায়া উপরে চলে আসে। মক্কার মেয়েরা ধরতো, আমেনা তুই ভরিস না আগে, বোন তুই চলে গেলে পানি নিচে নেমে যাবে, আমাদেরকে রশি দিয়া উঠাইতে হবে, আমরা ভরেও দিব, দরকার হলে বাড়িতে নিয়েও দিব, বোন আগে আমাদেরকে ভরতে দে। আর হবে না তো হবে না কেন? আমি দ্বিতীয় কাহিনী দিয়ে আপনাদেরকে শুনাইতেছি, ওলামা চিনবে। আবু আব্দুল্লাহ জাজুলি নামের এক আল্লাহওয়ালা ছিলেন মিশরে, যিনি দালাইলুল খায়রাত লেখছেন। আবু আব্দুল্লাহ জাজুলি, উনি দালাইলুল খায়রাত কিভাবে লেখছেন? দুরুদের কিতাব সাত দিনে সাতটা, ওটা পড়তে এজাজত লাগে, যে কেউ পড়তে পারে না, এজাজত ছাড়া পড়া যায় না ওটা।
তো আবু আব্দুল্লাহ জাজুলি একদিন সফরে বাহির হয়েছেন, সফরে বাহির হয়েছেন, নামাজের রক্ত হয়ে গেছে, পানি পাওয়া যেতেছিল না। খুঁজতে খুঁজতে কুয়া তো পাইছেন, কিন্তু কোনো রশিও নাই, বালতিও নাই, রশিও নাই, কিন্তু নামাজের সময় সংকীর্ণ হইতেছিল। তো খুঁজতে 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 দেখে পাশেই একটা মেয়ে খেলতেছে, ছোট। তো মেয়েটাকে ডাইকা জিজ্ঞাসা করতেছে, ওই মেয়ে আমাকে একটা রশি আর বালতি দে। বলছে কেন? কুয়ার থেকে পানি উঠাবো, উজু করব। কুয়ার থেকে পানি উঠাবো, এইদিকে এইদিকে, কুয়ার থেকে পানি উঠাবো, উজু করব। কুয়ার থেকে পানি উঠাবো, উজু করব। কুয়ার থেকে পানি উঠায় উজু করব। তো মেয়ে জিজ্ঞাসা করছে, ও ও বৃদ্ধ, তোমার নাম কি? আমার নাম আবু আব্দুল্লাহ জাজুলি। তো মেয়ে একটা অট্ট হাসি দিছে, বলছে ওই মেয়ে তুই হাসিস কেন? বলছে এত বড় শাইখ, সারা আরব ভূখণ্ডে যার চর্চা, তুমি কুয়ার থেকে পানি উঠানোর জন্য রশি খুঁজতেছ? তো বলতেছে ওই মেয়ে, আমি কুয়ার থেকে পানি উঠাতে রশি খুঁজতেছি, রশি ছাড়া বালতি ছাড়া আমি কুয়ার থেকে পানি উঠাবো কি করে? তো মেয়ে আঙ্গুল ধরে বলতেছে, চল আবু আব্দুল্লাহ জাজুলি চল। কুয়ার কাছে যে মেয়ে থুতু দিতে দেরি, পানি উছলায়া উপরে উঠতে দেরি করে নাই। তো মেয়ে বলতেছে, নে উজু কর, উজু কর। আবু আব্দুল্লাহ উজু করে নামাজ পড়া বলতেছে, ওই মেয়ে তুই এই বুজুর্গি পাইলি কি কইরা? আমি বকরি চড়াই আর সারাদিন আল্লাহর রসুলের উপরে দুরুদ পড়ি, দুরুদের কারণে আল্লাহ আমাকে এই বুজুর্গি দান করছেন। কিন্তু রাগ হয়ে যাবেন? হুম, এইখানে তো একজনও নাই যে শুক্রবারে এক হাজার দুরুদ পড়ে, একজনও নাই। পড়েন এক হাজার দুরুদ সারা সপ্তাহ না, ডেলি না, শুধু শুক্রবারে, শুধু শুক্রবারে, শুধু শুক্রবারেও তো পড়ি না এক হাজার দুরুদ।
বেশি বেশি দুরূদ পড়ো। তো বলতেছিলাম, ওই রসুলের উম্মত আপনি, যাকে পেটে নিয়ে আমেনা কোলে কুয়ার কাছে যাইতে দেরি, পানি উছলায়া উপরে আসতে দেরি হতো না। হায় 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 হায়, উপরে আসতে দেরি হতো না, পানি উপরে উছলায়া আসতে দেরি হতো না। ওই রসুল, ওনার উম্মত। আজকে আদর্শ বলতে কিছুই নাই। ওই রসুল, আদর্শ বলতে কিছুই নাই। একটু ভাবেন, একটু, আমি আগেও নিয়ে যাব আপনাদেরকে। শুধু এইখানেই তো শেষ না, শুধু এইখানেই শেষ না। দুনিয়া যখন আসতেছিলেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মার হাত দিয়ে আসতেছিলেন। ওনার আম্মার নাম ছিলেন শেফা। এই জন্যই তো সর্বপ্রথমটা বরকতটা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা নিছিলেন। এই জন্যই তো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এত উঁচায়। প্রথম ঠেলাই তো, প্রথম ছোঁয়াই তো বরকত নিয়ে নিছেন। তো বলতেছিল কান্নাল মিসকা ইয়াফুর, যখন আসতেছিলেন সমগ্র জগৎটা সুঘ্রাণে মোহিত হইতেছিল, সমগ্র জগৎ। শরীরে বালুর কণা পরিমাণ ময়লা ছিল না, ভিতর থেকে কে জানি ওয়াশ করে দিছে। মখতুনান মক্তু আসুররা, নাবি জানি কে আগেই কাইটা দিছে। মখতুনান, মুসলমানি মার পেটেই হয়ে গেছে। বাহির হওয়ার সাথে সাথে চাদরে রাখছেন, রাখতে দেরি, ডাইন দিকে হয়ে সেজদা করতে দেরি করেন নাই। লম্বা সেজদা, আমি তো বলি সেজদা করেন নাই, আমাদেরকে মেসেজ দিছিলেন, মেসেজ যে উম্মত নামাজ নামাজ নামাজ। আজকে নব্বই ভাগ উম্মত নামাজ পড়ে না, নব্বই ভাগ পড়ে না। লম্বা সেজদার পরে আত্তাহিয়াতের সুরতে বসছেন, শাহাদত আঙ্গুলি উপরের দিকে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই। কেননা সুবে সাদেকের সময় আসছেন, আম্মাজানের সামনে রুম আর পারস্যের বড় বড় উপস্থাপনা উদ্ভাসিত হইতে দেরি হয় নাই। আম্মাজান চিৎকার দিতেছিলেন, ওয়াইলুল্লি বনি হাশেম, বনি হাশেমের বিনাশ হোক, আমার ঘরে এটা কি ঘটতেছে কেউ তাকায় দেখতেছে না। কেননা ওই ঘরে তো দুইজন ছাড়া আর তিনজন কেউ নাই। দাই আছে শেফা, আর আম্মাজান আছে আমেনা, আর মাত্র জন্ম নেওয়া বাচ্চা। বনি হাশেম তো জানেই না কি ঘটতেছে। তারপরে স্বাভাবিক হয়ে শুয়া পড়ছেন, আম্মাজান ছুটে যায় কোলে নিছেন, ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই, কুয়াশা ভিতরে ঢুকতে শুরু করছে। যখন পুরো আচ্ছন্ন হয়ে গেছে, গামাম বলে আরবিতে, যখন আচ্ছন্ন হয়ে গেছে উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফ, এই বাচ্চাকে গায়েব করো, তুবু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো, হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরাতিহি, সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে নামে চিনে, চেহারায় চিনে, গুণে চিনে। তারপরে আওয়াজ আসছে, আরিদু আলাইহি কুল্লা রুহানি, সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে ভরো। মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল মালাইকাতি ওয়াল ওয়াহশি ওয়াত তায়রি, জিন, ইনসান, ফেরেশতা, চতুষ্পদ প্রাণী, এমনকি পাখির ভালো গুণটা ঢুকাও। তারপরে আওয়াজ আসছে, বিশ নবীর বিশটা গুণ ঢুকাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাঈল, রিদা ইসহাক, ফসাহাতা সালেহ, হিকমতা লূত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবরা আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। উপর থেকে আওয়াজ আসছে, নবী তো বিশ জন না, তো জবাব আসছে, অগমিদুহু ফি জামি আখলাকিন নবিয়্যিন, সমস্ত নবীদের আখলাকের ভিতরে ডুবায়া দাও। হায় হায় হায়, ফিরায়া দিছেন। আমেনা কোলে নিয়া কাঁদতে ছিল, ছুটে আসছে সবাই, আমেনা কাঁদিস কেন? বলছে আব্দুল্লাহ থাকলে তো এতক্ষণে খেলনা চলে আসতো, হায় হায়, বুঝাইতে পারবো কি জানি না আপনাদেরকে। আব্দুল্লাহ থাকলে তো এতক্ষণে খেলনা চলে আসতো। মনে হয় রব্বে কায়নাত আইসা কানে কানে বলছে, আমেনা, আব্দুল্লাহ খেলনা আনলে আর কোত্থেকে আনবে? মক্কার বাজার থেকে, মাটির বানানো, পাথরের বানানো, লোহা লক্করের বানানো। আমেনা কাঁদিস না, সূর্যটা ডুবতে দে, আমি চাঁদকে খেলনা বানায়া বন্ধুর জন্য পাঠায়া দিব। আব্দুল মুত্তালিব বলে, যখন চাঁদ সূর্য ডুবে গেল, বাতিজা তোমাকে চকিতে বাহিরে শোয়ায় দিলাম, দিতে দেরি বাদাল কমরু আইয়াদনু, চাঁদ দ্রুত গতিতে নামতে দেরি করলো না, নামতে নামতে তোমার মাথার উপরে চলে আসলো। খসিতু আইয়াকা আলাই, আমি ভয়ে চিৎকার দিয়ে ফেললাম যে তোমার উপরে পড়া না যায়, কিন্তু তোমার মাথার উপরে এসে থাইমা গেল। তুমি কয়েক ঘন্টার বাচ্চা ছিলা, হাত পাও নাড়াচাড়া করতেছিলা, হাত এমন করো চাঁদ এদিকে লাফ দেয়, এমন করো তো এদিকে লাফ দেয়, পাও এমন করো তো এদিকে লাফ দেয়। চাঁদ লাফ দিতে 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 এক নৃত্যের পরিবেশ বানায় ফেলছে। চাঁদ যেন উপরে ডান্স করতেছিল, আমি দেখতেছিলাম। আল্লাহ রসুল বলে, চাচা জানেন চাঁদ কি বলতেছিল? বলছে এটা তো জানি না। বলে কান্নাল কামারা ইউগান্নিনি, চাঁদ আমাকে গান ছন্দ শুনাইতেছিল। ওয়ামনাউনি মিনাল বুকা, কান্না থেকে বিরত রাখতেছিল, আমি যেন না কাঁদি, কাঁদলে আম্মার কষ্ট হবে। চাঁদকে আল্লাহ আমার জন্য খেলনা বানায়া পাঠায় দিছে। ওই রসুল, ওই রসুল দুজাহানের বাদশাহ, কিয়ামতের মাঠের রাজা, আপনার ভাগ্য খোলার জন্য রহমতের ছোঁয়া দিয়া কুদরতি হাতে বাছাই করা আপনাকে উম্মতে মুহাম্মদী বানাইলেন। কিন্তু এই রসুলের আদর্শ কতটুকু আমাদের ভিতরে, যে তেইশটা বৎসর চোখের পানি ঝরায় নাই, থামায় নাই, তেইশ বৎসর চোখের পানি থামে নাই। কয় বৎসর? যুবক একটু ভালো মতে বোঝো, তোমার আমার জন্য তেইশ বৎসর চোখের পানি থামে নাই। জিবরিল জিজ্ঞাসা করছে মা জালা আরাকা তাবকি, মিকাইল জিজ্ঞাসা করছে মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। যে আরশে যে আমাদেরকে বলেন নাই, আরশে নাইলে আপনি আত্তাহিয়াতের ভিতরে পড়েন কি করে আলা ইবাদিল্লাহিস সালিহিন? এটা তো আল্লাহ বলেন নাই, আল্লাহ তো বন্ধুকে সালাম দিছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলতে দেরি, নবী তো উম্মতের চিন্তায়, উম্মতের ব্যথায় চিৎকার দিয়ে বলতে দেরি করেন না, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ তো প্রশ্ন করছেন এটা কি করলেন? বলে যতটুক আমাকে দিলেন অতটুক উম্মতের জন্য নিলাম। যে আরো সে যে বলে নাই, মৃত্যু লগ্নে যার চোখে পানি। আমি একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য এটা শুরু করছি, শেষ জায়গায় আপনাদেরকে আমি নিয়ে যাব অল্প সময়ের ভিতরে। মৃত্যু লগ্নে যার চোখে পানি, জিবরিল জিজ্ঞাসা করছে আতাবকি ওয়ান্তা ইলা রফিকিল আলা, এখনো কাঁদেন? আপনি তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন। উর্দু জগতে খুশির বন্যা চলতেছে, ফেরেশতাদের ভিতরে স্লোগান চলতেছে, ইয়াসিলুল হাবিব ইলাল হাবিব, বন্ধু এখনই বন্ধুর কাছে চিরদিনের জন্য চলে আসবে, আর আপনি কাঁদতেছেন। বলছে জিবরিল ফামান লিবাদিলি উম্মতি, তুমি প্রশ্নের জবাব নিয়ে আসো, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? যে আজকেও কবরে কাঁদতেছেন, জিজ্ঞাসা করেন ওরা আমাদেরকে কবরে কাঁদে কি কাঁদে না? উম্মতের জন্য চোখের পানি ঝরে কি ঝরে না? জানি না আপনাদের দিলে আঘাত করবে কি করবে না। আবুল সমরকান্দি রহমতুল্লাহ আলাইহি তো লেখছেন, কবর থেকে যখন উঠবেন, রওজায় আতহার থেকে যখন উঠবেন কিয়ামতের দিন সকালে যখন উঠবেন, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কাঁদতে কাঁদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন, জিবরিল আইনা উম্মতি, উম্মত কোথায়? ময়দান তো পুরাটা খালি। যে কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবেন, আপনার জন্য, আমার জন্য, যুবক তোমার জন্য। আজকে তুমি চুল কাটো অন্যের স্টাইলে, পোশাক পরো অন্যের স্টাইলে। আমি নিয়ে যেতেছি আপনাদেরকে ওই জায়গায়, কাছাকাছি চলে আসছি। বলেন মানিকগঞ্জের মানুষ আজ পর্যন্ত ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য এই বাংলাদেশের জমিনে কত ছেলে এতিম হলো বলেন, কত ছেলে এতিম হলো?